মিয়াজি। আজকে আসছি একটা নতুন জিনিসের তথ্যে। হ্যাঁ, আমরা এই সারা বিশ্ব যে আধুনিক কৃষিকাজের যে একটা ছোঁয়া, হ্যাঁ, সেই ছোঁয়ায় বাংলাদেশেও যে কিছু কিছু কৃষকের মাঝে লেগে গেছে, সেটার একটা প্রত্যক্ষ প্রমাণ আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আলমাস ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আর আপনি সর্বোপরি কথা হলো যে আপনি একজন কৃষক, কিন্তু মডেল কৃষক।
জি,
হ্যাঁ, এই মডেল কৃষক আমাদের বাংলাদেশে হাতে গোনা দু একজন।
স্মার্ট কৃষক।
স্মার্ট কৃষক বলেন, আর মানে অন্য কৃষকের তুলনায় আপনি আলাদা একটা কৃষক।
জি জি
হ্যাঁ, এবং আপনার ভিতরে যে কৃষিতে যে আধুনিকের যেটা ছোঁয়া, সেটা আমি দীর্ঘদিন আপনার সাথে আমার পরিচিত ছিল, তারপরেও মানে আপনি যে এতদূর এগিয়েছেন এই ব্যাপারে আমার জানা ছিল না। তা আমরা যে ব্যাপারে কথা বলবো আলমাস ভাইয়ের সাথে, সেটা হলো আলমাস ভাই এখানে হলো পঁচাত্তর ধান, বিড়ি পঁচাত্তর আর সাতাশি ধানের চারা দিছে।
জি
এই বিড়ি পঁচাত্তর আর সাতাশি ধানের চারা দিয়েছেন, এটা দিয়েছেন কতদিন আগে?
ওটা দুই তারিখে, এগারো দিন বয়স, তেরো তারিখে আছে।
এটা দুই তারিখে চারা দেওয়া হয়েছে। তা দুই তারিখে চারা দিলে এগারো দিন বয়স হয়েছে আজকে। তা ইনশাল্লাহ এখন তো প্রায় লাগানোর একটা বয়স চলে আসছে।
হ্যাঁ, দেন তেরো দিনেই লাগানো যায়, এখন লাগানো লাগানো।
হ্যাঁ, আর দুই একদিনের ভিতরে চারাটা লাগাইতে পারবেন। আর চারাটা তো আসলে কি, আমরা যারা মাঠে চারা ফেলি বা যারা মাঠে চাষ করি, মাঠে যে ধানের বীজটা ফেলি, সেখানকার তুলনায় এখানকার সুবিধাটা কি?
এখানে সুবিধে আমি যে এই যে টেরের ভিতর দিছি, আমার এক শতাংশ একটা টেরে লাগে, আর আমার সাড়ে তিন কেজি ধান যথেষ্ট,
জি জি, কত শতাংশের জমি?
ছাব্বিশ শতক।
ছাব্বিশ শতকে সাড়ে তিন কেজি ধান,
তাহলে মাঠে যারা ফেলে তারা পাঁচ কেজি সাত কেজি বেড়ে যায়, অনেক টাকা লাগে, সার দেওয়া লাগে।
মানে ওখানে আরেকটা খরচ বেড়ে যায় তাদের। হ্যাঁ, এক কেজি ধানের দাম এখানে সার লাগতেছে না।
এখানে সারও লাগে না, খালি জৈব সার ছিটাই দিলে এর সাথে কটা ছাই মিক্স করে কিছু তোষ দিয়ে ভাজায় দিলে পরে ওজনটা কমে যায়, ম্যাটটা অতি টাকা দেয়, চারা গঠন বলায় ধান না, চারা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না চারা তো দেখতে খুব সুন্দর লাগতেছে।
তাহলে এগারো দিনে যদি এই মাঠে গিয়ে এত এগারো দিনে এইভাবে হবে, আর অনেক পানি লাগবে, অনেক পরিশ্রম করা লাগবে।
না, এগারো দিন এইভাবে শ্রমের একটা ব্যাপার স্যাপার আছে।
এটা অল্প টাইমের ভিতরে কাজটা করে ফেলানো যায়, সহজ। আর যারা বোঝে না এদের জন্য একটু কষ্ট।
আর আপনার তো ধরেন এই ট্রে পদ্ধতিতে আপনি ছাদের উপরে করছেন, তা এটা তো একটা ধরেন আনকমন একটা জিনিস, কারণ আমরা তো সবাই সরজমিনে করি, মানে এটা ছাদের উপরে, এটা একটা আনকমন, কারণ এটা আপনার সবাই করবে না, আর সবারই ছাদ নাই বা সবাই করতেও পারবে না, সেরকম রুচিবোধও নাই, ঠিক আছে।
জি
তারপরে সর্বোপরি কথা হচ্ছে, এটা যদি আমি না জানি, অভিজ্ঞতা না থাকে আমার এই কাজটার প্রতি, তাহলে আমি করতে পারবো না।
না,
তাই এখন আপনার এই চারা, তাহলে আমরা ওনার কাছে এই চারা, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ, এই দেখেন এই চারা, এই যে এই দেখেন।
এই যে হুম ম্যাট তৈরি হয়ে গেছে।
এই যে ম্যাটটা তৈরি হয়ে গেছে।
হুম, এখন যে
এখন অটোমেটিকলি এই চারাটা উনি এভাবে তুলে ওনার মানে আধুনিক যে ওনাকে আমি বলছি সেটা হলো কি যে দেখেন আধুনিকের যে ছোঁয়া, হ্যাঁ, তো এইটা এইভাবে পোল্টি দিয়ে এইভাবে দেখেন এইভাবে
পলট দেন, ওইভাবে পলট বাস করেন পাটির মতো। হুম, এভাবে নিয়ে যাওয়া যাবে অনেকগুলো মাথায় করে।
অনেকগুলো নিয়ে যেতে পারবেন। আর এই চারার কোনো সমস্যা নাই, দেখেন খুলে দিলাম, আবার চারা ঠিক জায়গা মতন চারাটা বসে পড়লো।
সুবিধা কত, মাছ মাঝখানে ধরেন ঢুকে যাবে, মাঝখানে ধরেন।
হ্যাঁ, এই চারাটা এইভাবে বসে পড়লো। এখন এই চারা উনি মেশিনের মাধ্যমে লাগাবে। মানে ওনাকে আমি আধুনিক এই জন্যই কথাটা বললাম যে উনি ছাদের উপরে চারা দিয়েছেন, প্লাস এই চারাটা উনি ট্রেতে দিয়েছেন। তারপরে উনি এখান থেকে ট্রের থেকে মালটা ধানের চারাটা নিয়ে উনি মেশিনের মাধ্যমে লাগাবেন। এখানে জোনের কোনো ছোঁয়া নাই, ঠিক আছে, জাস্ট উনি ফেলানো পর্যন্ত যে জোন। এখানে আরও কিছু উপকার আছে, সেটা হলো আমি যেটা বলবো সেটা হলো যে আপনার এখানে চারা দেওয়া তো আর অনেকগুলো সুবিধা আছে। সেটা হলো আপনার কীটপতঙ্গ, পোকামাকড়, হ্যাঁ ঠিক আছে, তারপরে আপনি বলে যে হাঁস মুরগি, তারপরে বিভিন্ন যে প্রাণী যে এই যে আপনার চারাটাকে নষ্ট করে, হ্যাঁ হ্যাঁ, তাহলে খরচ হলো একদম লো কস্ট।
হুম, কিছুই কিছুই নাই, খরচ বললে অর্ধেকও নাই, মাঠের অর্ধেকও খরচ নাই। আর এই ট্রেতে আমি ওনটা একবারের সাথে আমি দুইবার করতে পারবো, দুইবার ট্রে দিয়ে আমি লাগাই সারতে পারবো
তাহলে এখানে আরেকটা জিনিস আছে যে উনি আমরা যদি সরজমিনে মাঠে করি সেটা হলো একবার হবে, আর এই ট্রে পদ্ধতিতে যদি আমি করি তাহলে একই টাইমে যে মাঠে করবে তার সাথে উনি দুইবার চারাটা তৈরি করতে পারবে এবং একই ধাপে আপনার মেশিনে লাগানো যাবে।
দুইবার।
মাঠের ধানটা তো আপনি মেশিনে লাগাইতে পারবেন না, একাটি একাটি করে তুললে তো মেশিনে লাগানো যাবে না, মানে মেশিনে লাগাইতে হলে ট্রে পদ্ধতি হয়, হুম, বাইরে একেবারে কাদা মুক্ত করে।
না, ওইটা যাবে না, না ওটার অনেক অত্যাচার হয়, ওটার হাত দিয়ে তুইলে লাঠি দিয়ে বাইরে ওর ভেঙে যায়, বয়স হয়ে যায়, অনেক টাইম লাগে।
হ্যাঁ,
আর আমার আগে এটা সুন্দরভাবে হয়ে যাবে জমির ভিতরে,
তো এই যে একটা পদ্ধতি আমার আলমাস ভাই, সম্মানিত আলমাস ভাই, উনি ওনার বাসাটা হলো কানাইপুর বসু বসু নরসিংদীতে। তা উনি যে এই পদ্ধতিতে আগাচ্ছেন, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ দেই এবং ধন্যবাদ দিয়ে ওনাকে কৃতজ্ঞ করে আমি ক্ষান্ত হব না, কারণ উনি অনেক অগ্রজ একটা কৃষক। উনি আরও চাচ্ছেন আধুনিকের যে কলাকৌশল আছে, হ্যাঁ, এগুলো যেন উনি হ্যাঁ এগুলো যেন উনি করতে পারেন, এই সহযোগিতা যেন উনি পায় এবং আমরাও যেন ওনাদের কাছ ওনার কাছ থেকে নতুন নতুন কৃষিকাজের নতুন নতুন তথ্য পাই, আমরা এসে দেখতে পারি, আমরা যেন শিখতে পারি।
যে কোনো যন্ত্রের সাথে পরিচয় হয়।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।